টেস্টে ধৈর্যের প্রতীক বলতে যা বোঝায় মুশফিকুর রহিম ঠিক তাই। যদিও টেস্ট ক্রিকেটে আধুনিক ক্রিকেটারদের নিয়ে আলোচনা হলে তার নামটাই বাদ পড়ে। মুশফিকের টেস্ট ক্যারিয়ারটা যেন বিবর্তনবাদের প্রতীক। স্পষ্ট ক্যারিয়ারটাকে দুই ভাগে ভাগ করা যায়। ক্যারিয়ারের শুরুটা সহজ ছিল না। প্রথম ৫০ টেস্টে গড় ছিল ৩২-এর নিচে। তবে ২০১৭ সাল থেকে বদলে গেলেন তিনি। সেই সময় থেকে এখন পর্যন্ত ৩,০০০-এর উপর রান করেছেন, গড় ৪৫-এর উপরে। বিশ্বে এমন ব্যাটার আছেন মাত্র ৫ জন, মুশফিক তাদেরই একজন। শ্রীলঙ্কার গলের ভেন্যু তার জন্য খুবই পয়া। এই ভেন্যুতেই প্রথম বাংলাদেশি হিসেবে টেস্টে ডাবল সেঞ্চুরি করেছিলেন। এবার ১৩ ইনিংস পর এই ভেন্যুতেই রানের খরা কাটল তার। গলের উইকেট ঐতিহাসিকভাবেই প্রথম দুদিনে রান প্রসবা, তবে রানের জন্য ঘাম ঝরাতে হয়। মুশফিকুর রহিম নিজের অভিজ্ঞতা দিয়ে সেটা পেরেছেন। ষষ্ঠবারের মতো টেস্টের এক ইনিংসে ৩০০-র বেশি ডেলিভারি খেলেছেন। এই তালিকায় তিনি বাংলাদেশিদের মধ্যে আছেন শীর্ষে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সাবেক ওপেনার জাভেদ ওমর বেলিং এই কীর্তি ছুঁয়েছেন দুবার। আমিনুল ইসলাম বুলবুল, মোহাম্মদ আশরাফুল, তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত সবারই এই অভিজ্ঞতা হয়েছে মাত্র একবার করে। ইনিংসে ২০০ ডেলিভারি খেলার দিক থেকে সবার উপরে আছেন মুশফিক। মোট ১৩ বার ২০০-র বেশি বল খেলেন তিনি। ৭ বার খেলেন মুমিনুল, আশরাফুল ও তামিমের এই অভিজ্ঞতা হয়েছে দুইবার করে। বাকিদের জন্য মুশফিক যেন এখানে দূর আকাশের তারা। বাংলাদেশ দল ৩০তম বারের মতো এক ইনিংসে ৪০০ বা তার বেশি রান তুলেছে। শ্রীলঙ্কার বিপক্ষে এটি সপ্তমবার। এটা সম্ভব হয়েছে মুশফিকের কারণে। টেস্ট ক্যারিয়ারে সপ্তমবারের মতো ১৫০ ছাড়ানো ইনিংস খেললেন মুশফিকুর রহিম, মিস্টার ডিপেন্ডেবল। শ্রীলঙ্কার গল থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela 71।